দেশের জনপ্রিয় শীর্ষ চিত্রনায়ক shakib khan এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। ছবির নাম আরও ভালোবাসবো তোমায়। তৃতীয়বারের মতো আমি এই পুরস্কার পেয়েছি। এর আগে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না আর খোদার পরে মা ছবির জন্য এই পুরস্কার পেয়েছিলাম। তবে এবারের পুরস্কার আমার জন্য অনেক আনন্দ বয়ে এনে দিয়েছে। গত কয়েকদিন নানা ধরনের ঝামেলার মুখোমুখি হতে হয়েছে আমাকে, মানসিকভাবেও বিপর্যস্ত ছিলাম। তার মাঝে যখন এই পুরস্কার পাওয়ার কথা জানতে পারলাম, মনে হলো গত কয়েকদিনে যা ঘটেছে সব কিছু তুচ্ছ। আমি আমার কাজের স্বীকৃতি পেয়েছি। এখন আমাকে আরও অনেক কাজ করতে হবে, অনেক ভালো কাজ দর্শকদের উপহার দিতে হবে। shakib khan আরও বলেন, আমি সর্বোচ্চ সংখ্যক জাতীয় পুরস্কার পেতে চাই, সেইভাবেই আগামী দিনগুলোতে কাজ করব।